আর নয় ঢাকা কিংবা চট্টগ্রাম, চর্ম যৌন অ্যালার্জি বিশেষজ্ঞ মহিলা চিকিৎসক এখন হাতিয়ায়। Welcome to Hatiya private হাসপাতাল। সেবা ও শুশ্রূষায় আমরা আপনার পাশে আছি 24 ঘন্টায়। আগামী 9 অক্টোবর রোজ বুধবার ঢাকা থেকে আগত চর্ম, যৌন ও অ্যালার্জি বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার ইসরাত জুঁই, MBBS, DDV, MCPS, চর্ম ও যৌন, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত হাতিয়া প্রাইভেট হাসপাতালে চর্ম, যৌন, অ্যালার্জি রোগী দেখবেন ও সার্জারি করবেন। যে সকল সমস্যার জন্য পরামর্শ নিতে পারবেন: দাউদ, একজিমা, ব্রণ, মেছতা, অ্যালার্জি, শ্বেতি ও কুষ্ঠ, যৌন সমস্যা, নখ ও চুলের সমস্যা, হাত ও পায়ের তালু ফেটে যাওয়া, শরীরের চামড়া ওঠা, চুলকানি, ত্বকে চাকা ও র্যাশ। এ সকল সমস্যা থাকলে সিরিয়ালের জন্য আজই যোগাযোগ করুন হাতিয়া প্রাইভেট হাসপাতালে। ঠিকানা তমরুদ্দি রোড, ওছখালী, হাতিয়া।